আসসালামু আলাইকুম, অল্প স্বল্প গল্প চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি, আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি রান্না করে দেখাবো চীনা হাঁসের মাংস। আমি এখানে একটা আড়াই সাইজের একটা চীনা হাঁস নিয়েছি, আমি আমার সাইজ মতো কেটে নিয়েছি। আমি হাঁসের মধ্যে একটা লেবু দিব। লেবু দিয়ে যদি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেওয়া যায়, হাঁসের যে একটা গন্ধ সেটা আর থাকে না। আমি একটা লেবুর সম্পূর্ণ রস বের করে নিয়েছি। এই লেবুর রসটা এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি মাখিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি এরই ফাঁকে আমার যে মশলাগুলো লাগবে সেগুলোকে আমি একসাথে মিশিয়ে নিব। এখানে আমি দুই টেবিল চামচ আদা বাটা নিয়েছি, তিন টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ লাল মরিচ বাটা। এখানে আমি শুকনো উপকরণগুলো ব্যবহার করব। এখানে আমি দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লবণ। আমি লবণটা এখানে কম ব্যবহার করেছি কারণ আমি মশলাতে লবণ দেয়া ছিল। আমি এখন একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিব। মিশিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি এখানে চারটা নিয়েছি এলাচ, দুইটা লবঙ্গ, দুইটা তেজপাতা, তিন টুকরা দারচিনি নিয়েছি। আমি যে মাংসটা লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম মাংসটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, লেবুর যে একটা গন্ধ সেটা যেন না থাকে। আমি এখন চুলার কাছে চলে যাব। চুলাতে একটা কড়াই দিয়েছি, আমার পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে গোটা মশলাগুলো আমি দিয়ে দিব। গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নিয়ে আমি তিনটা পেঁয়াজ কেটে রেখেছিলাম বড় সাইজের, সেই পেঁয়াজগুলোকে এখন দিয়ে দিব। আমি পেঁয়াজগুলোকে এখন হালকা বাদামি কালার ভেজে নিব। যতক্ষণ হালকা বাদামি কালার না আসে ততক্ষণ পেঁয়াজগুলোকে আমি ভাজতে থাকবো। দেখুন আমার পেঁয়াজের যে একটা হালকা বাদামি কালার চলে এসেছে। আমি এখন একটু পানি ব্যবহার করব যাতে মশলাটা পুড়ে না যায়। আমি যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখন সম্পূর্ণের মধ্যে দিয়ে দিব। মশলাটা দেওয়ার পর আমি এখন মশলাটাকে নেড়ে নিব। আমি মশলাটা এখন ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব।
দেখুন আমার মশলা থেকে হালকা তেল বেরিয়ে এসেছে। আমি মশলাটা আরেকটু কষাবো, সেজন্য আমি আরেকটু পানি ব্যবহার করলাম। পানি দিয়ে আমি আবারও ঢেকে কিছুক্ষণ মশলাটাকে কষাবো। দেখুন আমার মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। মশলাটা আমি আরেকটু কষাবো। মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা যেন না থাকে। মশলাটা যদি ভালোভাবে আপনি কষান তাহলে রান্নাটা অবশ্যই ভালো হবে। আর চেষ্টা করবেন মশলার পরিমাণটা ঠিক রাখতে। আপনি যে পরিমাণ মাংস নেবেন সেই পরিমাণ অনুযায়ী মশলা নেবেন আর মশলাটাকে ভালোভাবে কষাবেন। আমার মশলাটা ভালোভাবে কষানো শেষ। এখন আমি যে মাংসটা ধুয়ে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিব। মাংসটা সম্পূর্ণ দেওয়ার পর আমি মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি কিন্তু এখানে আগেই পানি ব্যবহার করব না। মশলা মাংসটা যদি আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেই, হালকা আছে, মিডিয়াম টু লো আছে দিব, দিয়ে কিছুক্ষণ আমি মাংসটাকে ঢেকে রান্না করব। দেখুন আমার মাংস থেকে পানি বের বের হয়ে এসেছে। আমি এভাবেই কিছুক্ষণ মাংসটা কষাবো। আমি মাংসটা আবারও ঢেকে দিব, ঢেকে পাঁচ মিনিট আবারও রান্না করে নিব। পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। দেখুন আমার মাংস থেকে একটা তেল বেরিয়ে এসেছে। আমি মাংসটা আরেকটু পানি দিয়ে কষিয়ে নিব যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। আবারও আমি মাংসটা ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পর আবার ফিরে এসেছি।
মাংসটা আমার কষানো প্রায় শেষের দিকে। মাংসটা আমার কষানো শেষ। এখানে আমি দুই মগ পানি দেব। আমি দুই মগ পানি দিয়েছিলাম, এরই মাঝে আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। আমি এভাবে পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিব। আর পনেরো থেকে বিশ মিনিট পর আবার ফিরে এসেছি। দেখুন আমার মাংসতে পানি আছে, আমি আরেকটু রান্না করব। আমি এরই ফাঁকে লবণ দেখে নিয়েছিলাম, লবণটা আমার পারফেক্ট হয়েছে। আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি।
আমার মাংসটা রান্না শেষ। আমি এখন চুলা অফ করে দিব। অফ করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখুন আমার মাংস কত সুন্দর একটা কালার এসেছে। পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন মাংসে কত সুন্দর একটা কালার এসেছে। আমি আপনাদেরকে বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। মাংসটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি ভিডিওটিকে এখানে শেষ করছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আল্লাহ হাফেজ।